বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আজকের রেসিপি বোয়াল মাছের পাতলা ঝোল রান্না। এর জন্য আমি কয়েক টুকরা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি চুলাতে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো মতো গরম করে নিয়েছি। কড়াইতে সামান্য তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তেলটা এখন গরম হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো আমার ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এতে সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। এরপর আমি একটু সামান্য হলুদের গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো মশলার সাথে খুব ভালো মতো কষিয়ে নেব। আমার মাছগুলো কিছুক্ষণ কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিছুটা ঝোলের জন্য পানি ঢেলে দেব। এখন মাছটা সিদ্ধ হওয়ার জন্য আমি ঢেকে দেব। কিছুক্ষণ অপেক্ষা করব। মাছ রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি উপর থেকে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়া দিয়ে দেব। মাছটা এবার আমি নামিয়ে নেব। মাছটা একদম নামানো হয়ে গেছে। এবার আমি গরম তরকারির উপরে সামান্য ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিলাম। ব্যাস, আমার গরম গরম বোয়াল মাছের পাতলা ঝোল একদম রেডি।